বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা নেতৃবৃন্দরা সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন চসিক মেয়র ডা শাহাদাত হোসেনের সাথে। গত পাঁচ অক্টোবর রবিবার রাতের আটটার সময় চসিক হলরুমে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলার নেতৃবৃন্দের সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, ক্লিন, গ্রিন ও হেলদি সিটির রূপকার, মানবতার সেবক ডাক্তার শাহাদাত হোসেন এবং উত্তর জেলার সম্মানিত উপদেষ্টা, সীতাকুণ্ড উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার চৌধুরী নেলীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মামুনুল ইসলাম চৌধুরী, আহ্বায়ক দক্ষিণ জেলা, মোহাম্মদ লোকমান হোসেন, সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা, এ এস এম সায়েম, সিনিয়র সহসভাপতি উত্তর জেলা, মোহাম্মদ মঈনুদ্দিন শাহিন, উত্তর জেলা, মোহাম্মদ আনোয়ারুর কাদের, সাধারণ সম্পাদক উত্তর জেলা, মোহাম্মদ আরমান শিকদার, সদস্য সচিব দক্ষিণ জেলা, মোহাম্মদ সাইফ সেলিম, সাংগঠনিক সম্পাদক উত্তর জেলা, এম এ রহিম শাহ, যুগ্ম আহ্বায়ক দক্ষিণ জেলা, আব্দুল গনি সিজার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।